প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে সাতষট্টি জনকে দেওয়া হল নিয়োগপত্র খোদ দপ্তরের মন্ত্রী তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন বুধবার গুরখা বস্তিস্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কনফারেন্স হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ভেটেরিনারি অফিসার পদে সাতষট্টি জনের হাতে নিয়োগপত্র তুলে দেন মৎস্য তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সঙ্গে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব ডক্টর দিরাজ কুমার চঞ্চল সহ অন্যান্যরা মন্ত্রী বলেন আট বছর পর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে সাতষট্টি পদে নিয়োগ করা হয়েছে আরো একশো শূন্য পদে নিয়োগ করা হবে বলে জানান নতুন নিয়োগ প্রাপ্তদের প্রতিটি মুহূর্ত ভেবে চিনতে কাজ করার জন্য পরামর্শ দেন প্রসঙ্গত বর্তমান সরকারের আমলে এই প্রবণতা দেখা যাচ্ছে নতুন চাকরি প্রাপ্তদের আনুষ্ঠানিকভাবে ভাবে পত্র দেন খোদ দপ্তরের মন্ত্রী পুরো রাজ্যে প্রায় তিন দফা করে আমরা ভিজিট করেছি ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং ফলোড বাই ফিল্ড ভিজিট এন্ড এডুকেশনাল অল দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে এবং এতেই করে কি হচ্ছে ডিপার্টমেন্টের যে সমস্ত মানে অনগোইং প্রজেক্ট এন্ড স্কিম গুলি রয়েছে সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে ঠিক এগুলি তো থাকবে এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে আপনাদের ডিউটিস কি হবে কিভাবে কি আপনারা কাজ করবেন তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিংকিং আপনাদের চিন্তা ধারা আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের

আমার লাইফের এক একটা মুহূর্ত এখন আমাকে কিন্তু চিন্তা করে স্টেপ নিতে হবে সিমিলারলি অ্যাজ এ ভেটেরিয়ান কালকে যখন আপনি চাকরিতে জয়েন করবেন কোথাও যদি মনে করুন কোনো এক জায়গাতে কোথাও কিছু একটা সমস্যা হয়েছে পত্রিকাওয়ালা বা মিডিয়ারা যখন আপনার নামে নিউজ লিখবে সাথে কিন্তু এটাও লিখে দেবে ত্রিপুরা সরকারের পানি সম্পদ বিকাশ দপ্তরের কর্মরত আইদার কর্তব্যরত ঠিক কিনা কর্তব্যরত ডাক্তারের দ্বারা এই কাজ হয়েছে